একজন বাবা তার ছেলেকে বলছে, শোন বাবা, কখনো যদি নিজের পছন্দের বিয়ে করিস তাহলে স্ত্রী হিসাবে একটা সুন্দর মুখের চেয়ে একটা হাসি মাখা মুখকে প্রাধান্য দিস। বসের বকা খেয়ে, বাজারে দর কষাকষি করে, বাসে ঝুলে 30 মিনিটের রাস্তা 2 ঘন্টায় অতিক্রম করে বাসায় ফিরে দরজায় তোর সবচেয়ে বেশি প্রয়োজন হবে একজন হাসি মাখা মুখের নারী। অভিমানী হওয়াটাই মেয়েদের ধর্ম। সৃষ্টিকর্তা নিজেই তাদের অভিমানী রূপে পৃথিবীতে পাঠিয়েছেন। ঢং করবে, ন্যাকামি করবে, চিৎকার করবে, সামান্য কথায় চোখে জল আসবে, হুটহাট অভিমানে গাল ফুলিয়ে বসে থাকবে। এই মোহনীয় দৃশ্য সামলে ভালোবেসে আগলে রাখতে পারলেই আপনি প্রকৃত পুরুষ। দেরিতে হবে কিন্তু ঠিকই হবে, তুমি যা চাও। মনে রেখো, তোমার সময়টা খারাপ, তোমার জীবনটা নয়। শুধু অপেক্ষা করো, সময় সব কিছু ফিরিয়ে দেবে। প্রিয় মানুষের কণ্ঠ শুনলেই অদ্ভুত একটা শান্তি অনুভব হয়। তুমি যতই ভালো হও না কেন, যদি তুমি ভুল জায়গায় থাকো তাহলে তুমি মূল্যহীন। আমি শুধু জানি মেপে মেপে ভালোবাসা যায় না, ভালোবাসলে গাধার মতো ভালোবাসতে হয়। প্রচলিত হোক বেকার মেয়ে কথাটি, ছেলের মায়েরাও বলুক বেকার মেয়ের সাথে আমার ছেলেটাকে বিয়ে দেব না, তবে হয়তো সমাজে একটু হলেও পরিবর্তন হতে পারে। অধিকাংশ মেয়েরাই তার পছন্দের মানুষগুলোর সাথে কথা বলে কম, ঝগড়া করে বেশি। আসলে মেয়েরা যাদের প্রিয় ভাবে তাদের সাথে খুঁচিয়ে খুঁচিয়ে ঠেস মেরে কথা বলতেই ভালোবাসে। ভুল যারই হোক, একে অপরকে সরি বলে মিটিয়ে নিতে হয় সব ভুল বোঝাবুঝি, কারণ সম্পর্কটা অনেক দামি। অহংকার করার মতো অনেক কিছু থাকার পরেও যারা অহংকার করে না তারা ভীষণ সুন্দর মনের মানুষ। একটা কথা কি জানেন, পুরুষ ভালোবাসা পেলে শান্ত নদীর মতো হয়ে যায়, ভালোবেসে শাসন করলে অবুঝ বাচ্চার মতো হয়ে যায়, অবহেলা করলে হয়ে যায় রৌদ্রতাপ কঠিন অহংকারে। পুরুষ সব পারে, পুরুষ আগলে রাখে, অবহেলায় রাখে। পুরুষ বরাবরই রহস্যময় চরিত্র। পুরুষকে যা দেবেন তার দ্বিগুণ করে ফিরে পাবেন, হোক সেটা ভালোবাসা কিংবা অবহেলা। মন ও বিবেকের সংঘাত তৈরি হলে অবশ্যই বিবেকের প্রাধান্য দেবেন। মানুষের মন হলো লাগামহীন ঘোড়ার মতো। মন অনেক কিছু চাইবে, তবে আপনি যদি বিবেকের গুরুত্ব দিতে পারেন, বিবেক আপনাকে সঠিক পথ দেখাবে। সুন্দর ব্যবহার আপনার সঞ্চয়, যা কখনো কখনো অর্থের চেয়েও বেশি উপকারে আসে। ভালোবাসা হলো একটা বই, আর ভুল বোঝাবুঝি হলো একটা পৃষ্ঠা। কাউকে যদি সত্যি ভালোবেসে থাকো তাহলে একটা পৃষ্ঠার জন্য পুরো বইটাকে ফেলে দিও না।
মনে রাখবেন, পায়ের তলার মাটি শক্ত হলে শুভাকাঙ্ক্ষীর অভাব হয় না। গুরুত্ব না পেলে সাহস করে দূরত্ব বাড়াও। আত্মসম্মান নষ্ট করে ভালোবাসা আদায় করা যায় না। ধনীর গুরুত্বহীন অতিথি হবার চেয়ে গরিবের প্রধান অতিথি হওয়া অনেক সম্মানের। মেনে নিলেই শান্তি, মনে নিলেই অশান্তি। আমরা এই প্রজন্মকে বোঝাতে পারবো না যে গাড়ি কোনো সাফল্যের প্রতীক নয় এবং হেঁটে চলার অর্থও কিন্তু দরিদ্র নয়। সফল হলেই মাটিতে পা পড়বে না তাও নয়। আগে 500 টাকা দিয়ে একটা পরিবারের এক সপ্তাহের খরচ চলে যেত, আর বর্তমানে 500 টাকা দিয়ে সেই পরিবারের একদিন পার করাটা কঠিন। পুরুষের নীরবতার ভাষা বুঝতে না পারলে নারী তুমি ব্যর্থ। কেউ যদি আপনার উপস্থিতি উপভোগ না করে, তাকে অবশ্যই আপনার অনুপস্থিতি উপভোগ করতে দিন।